আজকে আলোচনা করব কর্কট রাশির হচ্ছে অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসে কি কি ঘটনা, শুভ ঘটনা ঘটতে চলেছে, কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। সব থেকে বড় কথা হচ্ছে কর্কট রাশির হচ্ছে অক্টোবর মাসে 5টি বড় সফলতা লাভ করবেন, 9টি শুভ ঘটনা ঘটতে চলেছে, তার দুটো সাবধানতা অবলম্বন করা উচিত। এই হচ্ছে সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব, ডেট ওয়াইজ আলোচনা করব এখানে এই ভিডিওতে হচ্ছে, তার সাথে থাকবে মহা উপায়। এবার প্রথমে জেনে নেব হচ্ছে রাশিগুলো কে কোথায় অবস্থান করছে। প্রথমেই হচ্ছে আপনার থার্ড হাউসে বসে আছে কেতু, সূর্য, বুধ, চন্দ্র। শুক্র বসে আছে চতুর্থ হাউসে, শনি বসে আছে আপনার 8 হাউসে, রাহু বসে আছে 9th হাউসে, বৃহস্পতি বসে আছে 11 হাউসে, মঙ্গল বসে আছে 12 হাউসে। এবার জেনে নেবো গ্রহগুলো কে কোথায় চেঞ্জ করছে। 13ই অক্টোবর শুক্র হচ্ছে বৃশ্চিক রাশিতে যাবে, 17ই অক্টোবর সূর্য হচ্ছে তুলা রাশিতে যাবে, 20 অক্টোবর মঙ্গল কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। এই রাশিগুলো মোটামুটি গ্রহগুলো হচ্ছে এই রাশিতে প্রবেশ করবে। এবার কি বড় শুভ ঘটনা ঘটতে চলেছে সবকিছু নিয়ে এবার আলোচনা করব, কি সাবধানতা অবলম্বন করা, এই সব কিছু নিয়ে হচ্ছে আলোচনা করব। তার সাথে থাকবে স্বাস্থ্য, ভাগ্য, career, lovelife, marriedlife, ধনের কি স্থিতি থাকবে, ব্যবসা কেমন যাবে, এই সব কিছু নিয়ে হচ্ছে টপিক ওয়াইজ, ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। এবার হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য জানবো ফার্স্ট হাউস থেকেই হচ্ছে আমরা ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার সূর্য হচ্ছে সেকেন্ড লর্ড হয়ে থার্ড হাউসে বসে আছে। 17ই অক্টোবর হচ্ছে আপনার 17ই অক্টোবরের আগে কিন্তু আপনার দাঁতে সমস্যা হতে পারে, দাঁতের যন্ত্রণা বা দাঁতের যে কোনো প্রবলেম হতে পারে, অ্যালার্জি হওয়ার সম্ভাবনা আছে এই টাইমে, ইনফেকশন হতে পারে, খাওয়া দাওয়া কিন্তু খেয়াল রাখতে হবে, চোখের জ্বালাও কিন্তু এই টাইমে হতে পারে 17ই অক্টোবর আগে অবধি। 5 হাউসের লর্ড কিন্তু মঙ্গল 12 হাউসে বসে আছে, তাই এই টাইমে কিন্তু আপনার স্টমাকের প্রবলেমও কিন্তু এই টাইমে দেবে, যার জন্য হচ্ছে হসপিটালে যেতে পারে, হসপিটালে যেতে হতে পারে, খরচা হবে একটা চান্স কিন্তু দেখা যাচ্ছে। 18ই অক্টোবর বার কিন্তু ভালো, বড় কোনো সেলিব্রিটি বা ক্রিয়েটারের সাথে কিন্তু আপনার আলাপ হতে পারে। 5 থেকে 25শে অক্টোবরের মধ্যে এইটা হবার কিন্তু সম্ভাবনা আছে। কোনো বড় সেলিব্রিটি বা ক্রিয়েটিভ পার্সনের সাথে আপনি দেখা করলেন, 5 থেকে 25শে অক্টোবরের মধ্যে আলাপ হতে পারে আপনার মধ্যে। এবার হচ্ছে জেনে নেবো ধনের স্থিতি। ধনের স্থিতিতে হচ্ছে প্রথমেই বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হচ্ছে। তারপর এখানে আপনি 4টি বড় হচ্ছে সুখবর পাবেন টাকা পয়সার ক্ষেত্রে। প্রথম হচ্ছে কোনো বড় ডিল হতে পারে, যার মাধ্যমে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন এই টাইমে, এক্সট্রা ইনকাম হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। তারপর হচ্ছে মাতা পিতা থেকে কোনো গিফট বা লাভ এই টাইমে পেতে পারেন। তারপর হচ্ছে ফোর্থ হচ্ছে কোনো ক্রয় বিক্রয় থেকেও কিন্তু এই টাইমে আপনার মানে সেল পারচেসের মাধ্যমেও কিন্তু কোনো টাকা ইনকাম এই টাইমে আপনার হতে পারে। পরিবার কেমন থাকবে? প্রথমেই হচ্ছে চতুর্থে হচ্ছে শুক্র বসে আছে, তাই খুব ভালো এই টাইমে এই টাইমে কোনো বিয়ে বাড়ি বা কেরিয়ারের জন্য কিন্তু খুব ভালো। ঘরে কোনো জিনিস এই টাইমে কিনতে পারেন, পরিবারের লোকের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। 10 অক্টোবরের পর কিন্তু কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে পারেন বা কোথাও কোনো বড় প্ল্যান বা তীর্থযাত্রা এই টাইমে ঘুরতেও যেতে পারেন পরিবারের সাথে। তারপর হচ্ছে এবার জেনে নেবো বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা লেখাপড়া দেখে থাকি। মঙ্গল হচ্ছে 12 হাউসে বসে, শনি হচ্ছে পঞ্চম হাউসকে কিন্তু দেখছে এই টাইমে। আপনি একটু কিন্তু এই টাইমে জেদি থাকবেন, নিজের মতে পড়াশোনা করব, কারোর কোনো কথা শুনবো না। মঙ্গল 12 হাউসে আছে, ভালো নয়, মনকে কিন্তু একটু এই টাইমে ডাইভার্ট করে দেবে, একাগ্র আপনাকে নিজেকে রাখতে হবে। 20 অক্টোবরের পর যদি কোনো এক্সাম থাকে সেটা ভালো, আগে থাকলে কিন্তু মোটেই ভালো না। এই টাইমে হোস্টেলে থাকলে, যারা হচ্ছে স্টুডেন্টরা বাইরে পড়তে গেছেন বা হোস্টেলে থাকেন, তাদের কিন্তু এই টাইমে হোস্টেল চেঞ্জ হওয়ার একটা চান্স আছে, বা বাড়িতে আসতে পারেন, পৈতৃক বাড়িতে এই টাইমে আসতে পারেন, বাবা মার সাথে দেখা হতে পারে অনেক দিন বাদে, বাবা মার থেকে কোনো গিফট পেতে পারেন, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু বিদ্যার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এবার lovelife, শুক্র হচ্ছে পঞ্চম হাউসে আসবে, তারপর হচ্ছে মনকে একটুখানি হচ্ছে নিজের হচ্ছে দোষ স্বীকার করতে আপনি স্বীকার করবেন, যে এতদিন ধরে যে দোষগুলো করছেন এবার আপনি স্বীকার করবেন। মঙ্গল কেন্দ্রে আসবে, তারপর হচ্ছে আপনার মোটামুটি অক্টোবর ভালোই যাবে আপনার। আপনি তারপর ছোট কথায় বড় হয়ে যেতে পারে। তারপর এই টাইমে একটু শনি হচ্ছে পঞ্চম হাউসকে দেখছে, তাই দুজন দুজনের মধ্যেই একটু জেদ দেখা যাবে, সামনের জন বেশি জেদ দেখাবে। মঙ্গল 12 হাউসে আছে, প্রবলেম তো মঙ্গল দেবেই 12 হাউস থেকে, মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝগড়া, বা দুজনের মধ্যে কিভাবে প্রবলেম ক্রিয়েট করা যায়, লাভ লাইফের ক্ষেত্রে নানা রকম সমস্যা ক্রিয়েট করা, এই রকম কিন্তু মঙ্গল কিন্তু আপনাদের লাভ লাইফের ক্ষেত্রে দেবেই। তারপর হচ্ছে বৃহস্পতি পঞ্চম হাউসে তারপর দেখছে বৃহস্পতি, তাই পার্টনার এই টাইমে আপনাকে গিফট দিতে পারে কেরিয়ারে। তারপর হচ্ছে কেরিয়ারে আপনার পদ বা ধন বৃদ্ধি কিন্তু এই টাইমে হতে পারে আপনার। তারপর তৃতীয়টা হচ্ছে যেটা হচ্ছে তৃতীয় জিনিস আপনার সাথে হতে পারে, 20 থেকে 31শে অক্টোবরের মধ্যে কোনো সেল হবে আপনার, মানে প্রচণ্ড পরিমাণে টার্গেট আপনি এই টাইমে ফুলফিল করতে পারেন, কিন্তু একটা অগ্নি ভয় থাকছে কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে বা আপনার ক্ষেত্রে আগুন যেন না লেগে যায়, এরকম একটা কিন্তু জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, যাতে কোনো ইলেকট্রনিক জিনিস বা যে কোনো জিনিসে কাজ করুন না কেন, যাতে আগুন না লেগে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে married লাইফ। আমরা হচ্ছে সপ্তম হাউস থেকে হচ্ছে সেভেন্থ হাউস থেকেই হচ্ছে married লাইফটা দেখে থাকি। এবার সপ্তম হাউসে শনি বসে আছে, তারপর 8 হাউসে বসে আছে শনি, বক্রি হয়ে আছে এই টাইমে, কিন্তু সেভেন্থ হাউসে কিন্তু ফল দেবে। মোটামুটি আপনি কিন্তু এই টাইমে খুশি থাকবেন। তারপর হচ্ছে খুশি এই টাইমে আপনি থাকবেন, married লাইফ মোটামুটি আপনার ভালোই যাবে। তারপর যে ঝগড়া হয়ে গেলেও সেটা কিন্তু মোটামুটি নিজেদের মধ্যে মিল হয়ে যাবে। শনি কিন্তু কারোর কথা শোনে না, এরকম একটা দেখা যায় টেন্ডেন্সি। তাই শনি তো নিজের বাবারও কথা শোনেনি, তাই শনি যখন 7th হাউসে ফল দেবে মানে একটু রাগ জেদ কিন্তু থাকবে। 40% কিন্তু আপনার মোটামুটি married লাইফ খারাপ যাবে, কিন্তু বুধাদিত্যের জন্য কিন্তু এই টাইমে মোটামুটি ম্যারেড লাইফটা কভার আপ হয়ে যাবে। ম্যারিড কিন্তু আপনার এই টাইমে পার্টনার যে, সে কিন্তু আপনাকে কোনো গিফট দিতে পারে। তারপর আপনার পার্টনারে কিন্তু এই টাইমে ধন আর পদ কিন্তু বৃদ্ধি হতে পারে। পরিবারের বা পার্টনারের সাথে কোনো তীর্থযাত্রা বা কোথাও আপনারা এই টাইমে ঘুরতেও যেতে পারেন, এরকমও একটা যোগ কিন্তু দেখা দিচ্ছে। এবার হচ্ছে ভাগ্য। ভাগ্য কেমন থাকবে কর্কট রাশির ক্ষেত্রে? 9th হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, 11 হাউসে বসে আছে, ভালো যাবে। রাহু কিন্তু 9th হাউসে পিতৃদোষ বানাচ্ছে, ভাগ্য কিন্তু ভালো বানাবে। বৃহস্পতি এখানে কিন্তু লেট হবে, কাজ লেট করে কাজ করবে, কিন্তু বৃহস্পতি এখানে 11 হাউসে থেকে মাঙ্গলিক কাজ কিন্তু এই টাইমে আপনার হয়ে যাবে। ট্রেডিংয়ের জন্য কিন্তু যারা হচ্ছে শেয়ার মার্কেট বা ট্রেডিং করতে চাইছেন অবশ্যই 20 অক্টোবরের পর ইনভেস্টমেন্ট করুন, তার আগে কিন্তু ইনভেস্টমেন্ট ডুবে যেতে পারে। সেল পারচেজের জন্য কিন্তু এই টাইমটা ভালো। রাহু কিন্তু প্রবলেম দেবে, যাই কেনা বেচা করুন না কেন অবশ্যই কিন্তু একটু ভেবে চিন্তে কিন্তু করা উচিত, নালে কিন্তু প্রবলেম দিতে পারে রাহু, বা কোথাও ফেঁসেও যেতে পারেন এই টাইমে। এবার হচ্ছে কেরিয়ার। কেরিয়ার কেমন যাবে? 10 হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, সে 12 হাউসে বসে আছে। মনকে এই টাইমে ডাইভার্ট করাবে, কাজ করতে চাইবে না, মন ভালো লাগবে না, টায়ার্ড লাগবে, স্টার্টিং হবে। তারপর প্রথম দিকটা স্টার্টিংয়ের দিকটা কিন্তু এরকম টেন্ডেন্সি দেখা যাচ্ছে, তারপর কিন্তু আপনি সিরিয়াস হয়ে যাবেন। মিড অক্টোবরের পর মঙ্গল যখন ফার্স্ট হাউসে আসবে, বস আপনার সিনিয়রের সাথে যদি ঝগড়া করবেন না, এই টাইমে কোনো ঠিক ব্যবহার করুন। 11 হাউসে সূর্য আসবে, 10 হাউসকে কিন্তু না, সূর্য আসবে 10 হাউসকে কিন্তু আপনার দেখবে 4th হাউসে সূর্য আসবে আর 10 হাউসকে দেখবে বসের চোখে আপনার চোখ, বস কিন্তু আপনার উপর চোখ পড়বে, মনের তারপর কাজের আপনি একদম মনের মতো লোক হয়ে যাবেন, বসের একদম নিকট হয়ে যাবেন একদম, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। প্রশংসা পাবেন এই টাইমে, ধন পদ সবই বৃদ্ধি হবে, প্রমোশন হওয়ার যোগ আছে, গিফট পাবেন এই টাইমে। 5 থেকে 29 তারিখের মধ্যে যারা টার্গেট বেসে কাজ করেন তাদের কিন্তু টার্গেট ফুলফিল হবে। এমএনসিতে যারা জব করেন তাদের জন্য এই টাইমে খুব ভালো, 60% কিন্তু কেরিয়ার এই টাইমে কিন্তু খুব ভালো যাবে। ব্যবসা 1 থেকে 9 তারিখের মধ্যে কিন্তু একটা খরচা হওয়ার কিন্তু টেন্ডেন্সি দেখা যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে খরচা হবে। business এ হয়তো কোনো কিছু ইনক্লুড করতে পারেন, নতুন কোনো প্রোডাক্টও লঞ্চ করতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে টেন্ডেন্সি। কর্মচারীর ওপর কিন্তু এই টাইমে নজর রাখতে হবে। 10 তারিখের বৃহস্পতি হচ্ছে বক্রি হয়ে যাবে। 10 থেকে 31শে অক্টোবরের মধ্যে কোনো নতুন ডিলও এই টাইমে হতে পারে বা নতুন কাজ শুরু করতে পারেন। তারপর কারোর সাথে টাই আপ করতে পারেন, নতুন কোনো ব্র্যান্ড লঞ্চ করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, business এ কোনো লোগো চেঞ্জ করতে পারেন এই টাইমে। কিন্তু শনি একটু কমজোর আছে, একটু ভেবে চিন্তে নিজের কুষ্টিটা দেখিয়ে শনি বিচার করেই কিন্তু এই সবগুলো করা উচিত। এবার জেনে নেব মহা উপায়। কি উপায় করব, যে এই উপায়গুলো করলে হচ্ছে আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে মঙ্গলের বীজ মন্ত্র করব, হনুমান চালিসা পাঠ, আর সূর্যকে জল দেবো, আর সন্ধ্যের পর হচ্ছে চন্দ্রের বীজ মন্ত্র। সূর্যকে জল অবশ্যই সকালবেলা 8টার মধ্যে স্নান করে তামার পাত্রে জল দেবো। এই মোটামুটি উপায়গুলো করলে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে হবে। নিজেদের সাথে কতটা রিলেট করতে পারছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।